নুন দিয়ে ভিডিওটা শুরু করছি। রান্না টান্না সব হয়ে গেল, গা হাত পা ধুয়ে এই নরম নাইটিটা পরলাম। এই নাইটিটা পরতে খুব মজা লাগে, খুব নরম, বুঝেছো? আর এবার খেতে টেতে দেবো সবাইকে, নিজেও খাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সব দেখাবো। ডেকোরেশন হচ্ছে, এই হচ্ছে, অল্প ডেকোরেশন হচ্ছে, বেশি ডেকোরেশন করতে দিবে না, কেন বলছে লজ্জা পায় আর কি, বুঝেছো? তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো। চুলটা একটু খুলে দিলাম কেন, চোখে মুখে জল দিয়ে গা ধুয়ে আর এইটা পরলাম। আবার বিকেলবেলা অন্য নাইটি পরবো, আর তা নাহলে এটাই পরে থাকবো, আমার আর কে দেখবে। যাই হোক, চলো সঙ্গে দেখো, সবাই বসে আছে, সবাইকে খেতে দিই। সবাইকে welcome করছি আমার এই দুপুরের থেকে শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। আকাশে কালো কালো মেঘ ঘুরে বেড়াচ্ছে। ওকে দিয়েছি তো অসুবিধা হয়ে যাচ্ছে। ডাল, চিকেন, চাটনি আর পায়েস, আর ওদিকে আছে লাল শাক ভাজা, করলা ভাজা, ঘি করলা ভাজা। ও খাবে না এইসব, যেটুকু যেটুকু খায় খায়, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, নারকেল ভাজা, ইয়ে ভাজা, বরবটি ভাজা, ঠিক আছে। আর এই দেখো, দেখাও বার্থডে বয়, এই যে আমার বার্থডে বয়, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, ভিডিওটা আবার স্টার্ট করছি এখন থাকতে। এটা আমার, আমি খাবো ভাতটা, হ্যাঁ আমি এতগুলো ভাত কিন্তু খেয়ে নেবো, আর এই লঙ্কাটা সঙ্গে খাবো, ঠিক আছে। পুরোটা উচ্ছে ভাজা নিয়েছি, ভাজা নিয়েছি, লাস্টে তারপর চিকেন দিয়ে খাবো। আমি ডাল খাবো না, আমি ডাল পছন্দই করি না। চলো আজকে তোমাদের সঙ্গে খাওয়াটা। আর এখানে ইয়ে খাচ্ছে, কী বলে, রিঙ্কু খাচ্ছে, ওখানে টুসি খাচ্ছে, ওখানে নীল খাচ্ছে, ঠিক আছে। আপেক্ষা ওই ঘরে খাচ্ছে, ও পড়তে যাবে বলে না, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে পারবে না, ওই জন্য। কালো ধোয়া উঠছে। যাকে গুড ইভিনিং সবাইকে। এই দেখো এখন চা খেয়েছি, আর চা এখনও পড়ে আছে কাপটা। একটু শুয়েছিলাম, বেশি না, অল্প একটু শুয়েছিলাম। এখন বেশ সন্ধে সন্ধে হচ্ছে, হয়নি এখনও। তো সন্ধে মানে রান্নাটা শুরু হয়ে গেছে, বাবু করছে, আমি না। তুষি সব ওদিকে গোছানো গাছানো করছে, ঘরদোর সব ডেকোরেশন করেছে, অল্প করে ছোট্ট করে। ও এখন লজ্জা পায় বেলুন ফেলুন দিয়ে সাজাতে, সেই জন্য পেপার ইয়ে দিয়ে সুন্দর করে সাজিয়েছে। দেখাবো তোমাদের অবশ্যই, ঠিক আছে। আপেক্ষা হিসেবে পড়ে এলো টিউশন থেকে, আর নিউজ দেখছি, আর মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। জানি মনে হচ্ছে আমি যদি থাকতাম এই মুহূর্তে কলকাতা, আমি ছুটে চলে যেতাম। তো যাই হোক, আমি অনেকটাই দূরে, কিন্তু এখান থেকেই আমার পুরো সমর্থন আছে, একদম প্রতিবাদ।
মানে দোষীকে শাস্তি কামনা করি কি দোষী, আসল দোষী অবশ্যই শাস্তি পাবে। কেন আমার ঘরেও মেয়ে আছে, আমার ঘরে বউ আছে, আমার ঘরেও ছোট মেয়ে আছে, ছেলে আছে, সব আছে, ছেলেদের শেখাতে হবে, তাই না? মানে কি বলবো, মানে জন্মদিনের মজাটাই নিতে পারছি না, এত ভেতরে একটা রাগ কাজ করছে, কি বলবো। চাটা খেলাম, খেয়ে বসে আছি, দেখাচ্ছি তোমাদের। ম্যাক্সিটা ছাড়ি, এটা পাতলা ম্যাক্সিটা, ওই রান্না টান্না করে স্নান করে, এই স্নান না মানে এত অবধি স্নান করে রান্না টান্না করে চেঞ্জ করেছি। তিনবার চারবার চেঞ্জ হয় ম্যাক্সি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগে সবাইকে। দুপুর খাওয়া দিয়ে তো শুরু করেছি, আর আমি রোজ এরকম লঙ্কা খাই জানো, রোজ একটা লঙ্কা তো খাবোই খাবো। চলো করেছে, ঠিক আছে, দাঁড়া বার্থডে বয়কে দেখাচ্ছি। এই এই গোপাল এখানটা, এখানটা দা, সানিকে এখানটা দা। এই দেখো আমাদের বার্থডে বয়, হাই করো। হ্যাঁ ঠিক আছে। এ দেখো ও বেশি ডেকোরেশন করতে দেয়নি, এগুলো তো ছিলই, এগুলো আবার সুন্দর করে লাগিয়েছে, আর এগুলো লাগিয়েছে, আর এই যে হ্যাপি বার্থডে এর লেখাটা, ঠিক আছে। আর আমি চালটা ভাজা করছি ভালো করে, জলটা গরম করছি, জলটা দেবো বলে, ঠিক আছে। চিকেন আর চাল, এখনকার বাচ্চারা অন্য কিছু খেতেও চায় না, হেবজি গেবজি করেও লাভ নেই, তাই না বলো? ওই জন্য জলটা ফুটছে, কমিয়ে দিই, ফুটুক, এটা আস্তে আস্তে হচ্ছে, হোক। ও সবাই এসেছে, হাই করো সবাই, হাই করো, হাই করো, হাই করো, বাবু তুই হাই কর। এ দেখো, আচ্ছা
তুমি তুমি তুমি।
আচ্ছা আচ্ছা, এই দেখো বার্থডে, বার্থডে বয়।
मम्मी कुछ तो बोल रही है। मेरा ये हो गया।
अच्छा इधर और एक किधर गया ओली, ओली के ओली और ओली और छोटा वाला ये देखो, तू क्या सुमायरा, वो देखो कुटीटा, এই দেখো কুটিটা, এই যে সুচিতা, এই দেখো, এই দেখো সবাই না খুব ভয় পাচ্ছে ইয়েকে, কিউকে।
मेरा साफ हुआ है।
ওই দেখো কিউকে, ওই জন্য ওখানটা আটকেছে, ওই দেখো কিউ চোখ জ্বলছে কিটা। আর এই দেখো আমার টুসিকে দেখো, দাঁড়া দেখাচ্ছি টুসি, ঠিক আছে।
ওটা নয়।
চলো পোলাও হয়ে গেছে, পোলাওটা গরমে চাপা দিয়ে রেখেছি। আর ও বাবা, মেন হচ্ছে এই দেখো কেক, কেকটা দেখো বাবা, কেকটার সামনে কি ন্যাকড়া।
দাঁড়াও, এটা তো,
হ্যাঁ এটা তো জানি, তারপর আমি এখানে একটুখানি শ্যুট করে নিই। এই দেখো হ্যাপি বার্থডে সানি, খুব সুন্দর হয়েছে কেকটা, ভেরি নাইস। চল হয়ে গেছে। Happy birthday to you, happy birthday to, happy birthday to you.
May God bless you. Happy birthday to you. আবার ভিডিওটা শুরু করলাম অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি। তো চিকেন টিকেন তো সবই আছে, ভাতও অল্প একটু আছে, কিন্তু এখন আমরা সবাই মিলে ঠিক করলাম যে পরোটা আর আর কি কি করি দেখা যাক। তো ওই জন্য পরোটা আর আলুর তরকারি, টমেটো আলু দিয়ে, তারপরে ওইটুক আছে যা আছে সব হবে। সানিকার অপেক্ষা তো ম্যারাথনে সকালবেলা উঠে গেছিলো, নীলও গেছিলো নিচে একবার। তো এই চলছে, সবাই আশা করছি ভালো লাগছে। সকাল থেকে আবার শুরু করলাম ভিডিওটা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মানে আরও দুপুর পর্যন্ত এটা রাখবো। কালকে দুপুর থেকে শুরু করেছিলাম আফটারনুন দিয়ে, আজকে আফটারনুন দিয়ে শেষ করব। আর এই জায়গাতেই দাঁড়িয়ে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে। পারিনি রাত্রিবেলাতে ওই সবাই খাওয়া দাওয়া করে গেল, তারপরে সবাইদের খাবার পাঠানো, আর আশেপাশে সবাইদের, হ্যাঁ, যারা যারা আসতে পারেনি সবাইকে খাবার পাঠিয়ে টাটিয়ে এত বেশি ক্লান্ত সবাই হয়ে গেছিলো যে আমি স্নান করে আবার
हेलो। हाँ बोलो ना। हाँ हाँ, शॉप चालू है, इधर ही है, मैं नहीं हूँ। है। हाँ।
রাত্রিবেলাতে ইয়ে কি বলে, তুষি আজকে ছুটি করেছে, ওর শরীরটা ভালো না বললাম না, ওই জন্য
कितने कितने का कितने कितने का?
আর আসতেই পারিনি সামনে, সব গুছিয়ে গেছি। লাস্টে আবার সবাই শুয়ে পড়ার পর আমি স্নান করার সময় মানে বাথরুম টাথরুম একটু ভালো করে হারপিক দিয়ে ধুয়ে টুয়ে স্নান করে তারপরে শুলাম।
हाँ ठीक है। ठीक है ठीक है। हाँ।
তারপরে তার অনেক পরে রিঙ্কু এলো। তো যাই হোক, ঠিক আছে, এখন পরোটা, আলুর তরকারি, চিকেন কষা এরকম কিছু রান্না হবে। হ্যাঁ, চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, শুভ বিকেল। অনেকক্ষণ পর দেখা করলাম, এই কাজ করছিলাম, মানে ইয়ে কি বলে কাজ মানে কি, ঘরে আরাম করছিলাম, একটু বেরোলাম বিকেলবেলা বেরোনোর জন্য। দেখো বাবারে, নীল এলো, খেলছে। এ দেখো না, এনাদের ওই বাগানটায় ঢুকেছিলাম, ভিডিও করতে ভুলে গেছি। এই এনার ঘরে এরা পুঁই শাক কত কত, তারপরে এখানে আবার পানের পাতা লাগিয়েছে এই এখানে। চলো প্রিয়ার ঘরে যাচ্ছি। এ দেখো, ও দে খোল। মানে কাল কখন এসেছি বলছি, কালকে কখন শুরু করেছি ভিডিওটা। এতটা কষ্টের মধ্যেও একটু আনন্দ পেলাম কালকে, এতটা মনের মধ্যে কষ্ট নিয়েও একটু আনন্দ পেলাম। কালকে ওর জন্মদিনটা ছিল না, সেই জন্য। তো কি বলবো আর, একটু এখানে এখন এলাম, এখানে এখানে এখন বসে থাকবো, অনেকক্ষণ বসবো, অনেকক্ষণ থাকবো। কালকে আসতে পারিনি, কালকে অনেক ব্যস্ত ছিলাম, ওই জন্য। ওই বাগানটায় গেছিলাম, ওই বুড্ডা বুড্ডি দুজনের সঙ্গে গল্প করছিলাম। ওই বাগানটা গিয়েছিলাম, ভালো লাগছিল, বেশ কথা বলছিলাম। অনেকটা দুঃখের মধ্যে একটুখানি শান্তি, এই আর কি। আমি একটুখানি রোগা হয়েছি কিন্তু। তো এই এখানে এলাম, ছোটো মেয়েটা পড়তে গেছে, বড় মেয়ে পায়খানায় মানে টয়লেটে রয়েছে, আর প্রিয়া ঘুম শুয়ে আছে। থাক একটু সুখ, পরে উঠবে। আমি তো একটুখানি মোবাইলে কাজ করবো এখন। এদেরও ওয়াইফাই রয়েছে না, ওই যে দাঁড়াও কে এলো। সানিক হাই কর। সানিক এসছে, ওই অলি, ও অলির বন্ধু না, তো ও গেছে টয়লেটে গেছে, প্রিয়া ঘুমাচ্ছে। আর কখন ভিডিওটা কালকে দুপুর থেকে শুরু করেছিলাম, আর এর বেশি আর বড় করছি না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে সকাল থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করবো। মানে বললাম না, বার্থডেটা হয়ে মানে মানে বললাম না যে কলকাতার ওই আরজিকরের অবস্থা দেখে এতটাই শরীর খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা করছিল, প্রেশার হাই হয়ে গেছে, খুব ভেতর থেকে কান্না আসছে এরকম। তো অনেক বা মানে অনেকটা দুঃখের মধ্যে একটুখানি আনন্দ পেলাম কালকে। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, God bless you, bye. বা ইয়ে গোপাল, টাটা করো, বাই করো, Bye bye.
Bye bye.
চলো টাটা, বাই বাই। আবার কালকে সকাল থেকে শুরু করবো আর একটা ভিডিও। আর এইটুকু টাইম একটু ফ্রি আছি তো, ঠিক আছে, চলো টাটা।